ওকে, ক্লাস 11-এর আমাদের বীজগণিত চলছিল, যা লাস্ট ভিডিওতে, সরি, ক্লাস 11-এর বীজগণিত আমাদের সূচকের নিয়মাবলী চলছিল, যা লাস্ট ভিডিওতে আমরা দীর্ঘ উত্তরধর্মী 1 থেকে 4-এর দাগটা কমপ্লিট করিয়েছিলাম, অর্থাৎ 1-এর দাগ থেকে শুরু 4-এর দাগ শেষ করিয়ে দিয়েছিলাম। এই পার্টে 5-এর দাগ থেকে 7-এর দাগ করাবো, অর্থাৎ কমপ্লিট করবো পুরো এই চ্যাপ্টারটা। নেক্সট লগারিদম নিয়ে আসবো। যদিও এই যে কোশ্চেনগুলো মানে সূচক আর লগারিদম, এই যে কী বলে এগুলোকে, চ্যাপ্টারগুলো ক্লাস 9-এ আছে, তো আমাদের 11-এর সিলেবাসের বাইরে লেখা আছে। এখানে দেখলাম সেদিন দেখালো একজন, তাও করতে হবে এগুলো। পাঁচের দাগটা কী বলছে, এক্স এর মান নির্ণয় করো, সমীকরণ দিয়েছে পাঁচের দাগের একটা। আচ্ছা, এখানে পাঁচের দাগের একটা অঙ্ক নেই, পাঁচের দাগের দুটো অঙ্ক আছে। শুরু করছি পাঁচের দাগের 1 দিয়ে। আজকে পাঁচের দাগের একটা বলেছে কি, √3 plus √2 whole to the power x, আর এখানে দিয়েছে plus √3 minus √2 whole to the power x। Okay, এইটা দিয়েছে, এটা সমান 10 দিয়েছে। এখানে এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ সমাধান করতে বলেছে এখানে, এবং বলেছে এক্স এর মান নির্ণয় করো। এই অঙ্কটাতে এইটা আর এইটা কোনো কিছু করতে পারছি না। অ্যাকচুয়ালি অঙ্কটা সত্যিকারে কোনো কিছু করা যাচ্ছে না, কারণ পাওয়ারে এক্স আছে, আমরা এখন তার সূত্র শিখিনি। তো √3 প্লাস 2 √3 মাইনাস 2 দুটো দেখতেই পাচ্ছি করণী দিয়ে আছে, তো √3 প্লাস 2 √3 মাইনাস 2-র মধ্যে সম্পর্ক দেখতে হবে। এইটা এটা করণী নিরসন করলে পাওয়া যায়, মনে আছে ক্লাস 10-এ করেছিলাম। তাহলে মনে করি এ সমান √3 প্লাস √2। আচ্ছা, এই যে জিনিসটা থেকে এইটা বের করবো করণী নিরসন করে, তাহলে 1 বাই এ সমান লিখতে পারি 1 বাই √3 প্লাস √2। এটাকে এবারে করণী নিরসন করলে কি পাবো, √3 মাইনাস √2 দিয়ে যদি গুণ করি, √3 প্লাস √2 √3 মাইনাস √2 সমান √3 মাইনাস √2। এটা square, a square a plus b into a minus b, a square মানে 3 মাইনাস 2 মানে হচ্ছে 1, সরি 3 মাইনাস 2 লিখে দিই, সমান হচ্ছে √3 মাইনাস √2। এইটা এলো, তাহলে এ সমান এটা, 1 বাই এ সমান এটা, তাহলে এটা এ, এটা 1 বাই এ, এই আকারে আছে। এইটাকে করণ নিরসন করলে এইটা পাবো, অথবা এইটাকে করণী নিরসন করলে এইটা পাবো। এগুলো ক্লাস 10-এ পড়েছিলাম, অটোমেটিক মাথায় আসার কথা। তো এটাকে যদি লিখি এ আকারে, তাহলে a to the power x plus 1 by a power x সমান 10, এই জায়গাটাকে বসিয়ে দিচ্ছি। এটাকে লিখতে পারি a to the power x plus 1 by a to the power x সমান 10। যেহেতু একের পাওয়ারে যাই থাকুক না কেন একই আসবে, মানে 1 1 আসবে, তো এটাই করেছি। নেক্সট কী করছি, বা এটা যদি লসাগু করি a to the power x, তাহলে a to the power 2x plus 1 equal to 10। 2x আছে, a to the power x আছে, কোনাকুনি গুণ করে মিডল টার্ম আসবে, a to the power 2x সমান, সরি সমান না, প্লাস 1 সমান 10 into a to the power x। তাহলে এটাকে এক পাশে যদি নিয়ে আসি, বা A to the power 2x minus 10 into a to the power x plus 1 সমান 0। এটা হচ্ছে আমাদের এক দিয়ে 10 পড়তে হবে, তো মিডল টার্ম হবে না। এটা কি করবো, শ্রীধর আচার্যের সূত্র আমাদের লাল কালিতে লিখি, শ্রীধর আচার্যের সূত্র সাহায্যে পাই মাইনাস এক্স সমান মানে a to the power x, এখানে পুরোটা x minus b minus of minus 10 minus b plus minus root over b square minus 4 into a মানে 1, সি মানে 1 by 2 into a, okay, সমান মাইনাস মাইনাসে প্লাস 10 প্লাস মাইনাস 10 10-এ 100 থেকে 4 বার মানে রুট ওভার 96 বাই 2 একে 2 সমান হচ্ছে 96 মানে হচ্ছে 16 6 96, তাই তো? রুট ওভার 16, 16 মানে 4 √6, ওকে, 4 √6, তাহলে 10 প্লাস মাইনাস 4 √6 লিখতে পারি বাই 2। এবার 2 যদি কমন নিই, 2 কমন নিয়ে হলে 5 প্লাস মাইনাস 2 √6, 2 কমন নিয়ে নিয়েছি, 2 কমন নিয়ে 2 2 কাটাকুটি করে 5 প্লাস মাইনাস 2 √6 দুটো বেরাচ্ছে, তাহলে এখানে লিখতে পারি a to the power x সমান 5 প্লাস মাইনাস 2 √6। আচ্ছা, তাহলে দুটো হতে পারে, যখন হয় একবার প্লাস ধরবো না হলে একবার মাইনাস ধরবো, সেই হিসাবে অঙ্কটা করবো। ওকে, তো এতে আমাদের a to the power x সমান এইটা বেরাচ্ছে, প্লাস মাইনাস মানে দুটো মান বেরাচ্ছে, তাহলে একটা একটাকে ধরে বের করবো। তাহলে a to the power x সমান 5 প্লাস 2 √6, দুটো বেরাচ্ছে না আমাদের এখানে, তো এখানে একটাকে ধরছি 5 প্লাস 2 √6 সমান a to the power x। A তো আমাদের মান ছিল না, তাহলে এ টু the পাওয়ার এক্স এর জায়গায় √3 √2 x সমান 5 প্লাস 2 √6 এটা লিখতে পারি। এখানে আমাদের এক্স এর মান বের করতে হবে, তো এখানে আমাদের বের করতে হবে পাওয়ারের মান, যেহেতু এখানে আমাদের বের করতে হবে পাওয়ারটার মান, তো সেখানে এই বেসটাকে দুটোকে সমান করতে হবে। বেসটাকে কোন দিক থেকে সমান লাগছে দেখছি, 3 আর 2 যোগ করলে 5 আসছে, 3 আর 2 গুণ করলে √6 আসছে, তো এইটাকে আমরা লিখতে পারি সমান 5টাকে লিখতে পারি কি √3 এর হোল স্কোয়ার প্লাস √2 এর হোল স্কোয়ার, √3 এর হোল স্কোয়ার মানে 3, √2 এর হোল স্কোয়ার মানে 2, 3 2 5 প্লাস 2 ইন্টু √3 ইন্টু √2, 2 3 6, 2 কত 2, তাহলে এটা হচ্ছে কি a square plus b square plus 2ab, তাহলে √3 প্লাস √2 এর হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা, এখানে ছিল √3 plus √2 to the power x, তাহলে বেস বেস সমান হয়ে গেল, অতএব এক্স সমান আমাদের 2 বেরাবে, এক্স সমান 2 বেড়ে গেল। যখন এটা হচ্ছে আমাদের কি যখন প্লাস ধরেছিলাম, নেক্সট যখন মাইনাস ধরবো সেক্ষেত্রেও নিশ্চয়ই অঙ্কটা হবে, মাইনাস ধরলে হবে a to the power x সমান a to the power x সমান 5 মাইনাস 2 √6, এই জিনিসটা হবে a to the power x সমান। তাহলে এখানেও এটা হচ্ছে তো এটাকে a to the power x সমান এটা লিখবো, তাহলে 5 সমান লিখতে পারি, কি করা যায় দেখছি, এটা √3 √3 এর হোল স্কোয়ার প্লাস √2 এর whole square minus 2 into √3 into √2 সমান √3 মাইনাস √2 এর হোল স্কোয়ার সূত্র, এখানে মাইনাস আছে বলে মাইনাস সূত্র, তাহলে √3 প্লাস √2 পাওয়ার এক্স, তো এখানে প্লাস আছে কিন্তু এখানে আসছে আমাদের মাইনাস, সমান চিহ্ন হয়ে যাচ্ছে, এখানে আমাদের মাইনাস আছে, তো এটাকে তো পটাতে হবে। তাহলে √3 মাইনাস √2 মানে আমরা জানি √3 প্লাস √2 স্কোয়ার, 1 বাই করে দিলে এটা আমাদের হয়ে যাচ্ছে, তাহলে সমান লিখতে পারি 1 বাই √3 প্লাস √2 এর whole square √3 plus √2 পাওয়ারে এক্স। তাহলে এইটা এবারে সমান এসছে কিন্তু আবার নিচে নেমে গেছে, তো এটাকে যদি ওপরে উঠাই √3 প্লাস √2 হোল পাওয়ারে মাইনাস 2 হবে, নিচে 2 আছে মানে ওপরে গেলে মাইনাস 2, তাহলে এইটার সাথে এটা যদি তুলনা করি এর বেসটা এই বেসটা একই হয়েছে, অতএব এক্স সমান মাইনাস 2 আসবে, তাহলে নির্ণয় সমাধান এক্স সমান প্লাস মাইনাস 2, এটা হলো অ্যান্সার। এই পার্টটা বোঝা গেছে আশা করি। নেক্সট পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে, পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা যেটা দিয়েছে সেটা তুলছি, 5 plus 2 √6 whole to the power x square, 5 plus 2 √6 whole to the power x এর স্কোয়ার মাইনাস 3, the পাওয়ারেই x square minus 3 পুরোটা আছে, plus 5 minus 2 √6 whole to the power x square minus 3 সমান 10। এখানেও এক্স এর মান বের করতে হবে, তো এখানে এক্স স্কোয়ার দিয়ে দিয়েছে। ওকে, এই অঙ্কটাকে কি করবো, সেম জিনিস 5 প্লাস 2 √6 এটাকেও করবো এ সমান 5 প্লাস 2 √6, তাহলে 1 বাই এ সমান আমরা লিখতে পারি 1 বাই 5 প্লাস 2 √6 সমান 5 প্লাস 2 √6 ইন্টু 5 মাইনাস 2 √6, করণী নিরসন করে যাচ্ছি, ওপর হবে 5 মাইনাস 2 √6, তাহলে 5 মাইনাস 2 √6, এটা এ স্কোয়ার মানে 25 মাইনাস 6 আর দুজনে 4, 6 4 24 সমান 5 মাইনাস 2 √6, তাহলে 1 বাই এ সমান 5 মাইনাস 2 √6, এ সমান 5 প্লাস 2 √6, এখানে ধরে লিখছি, এই দুটো পেলাম। তো এখানে যেই কোশ্চেনটা দিয়েছে এখানে যদি বসাই তাহলে a to the power x square minus 3 plus 1 by a to the power x এর স্কোয়ার মাইনাস 3 সমান 10, নর্মাল জাস্ট সমাধান করব, বা a to the power x এর square minus 3 plus 1 by a to the power x square minus 3 সমান 10 আসবে, বা এটা ওয়ানের পাওয়ারে যাই থাকুক না কেন 1 থাকবে, এ স্কোয়ার এর পাওয়ারে এটা থাকবে। তো এখানে কি হচ্ছে, এটাকে করবো by A square minus 3, তাহলে a to the power 2 into x square minus 3 plus 1 সমান 10, তাহলে এটা কোনাকুনি গুণ করলে a to the power 2 into x square minus 3 minus 10 into a to the power x square minus 3 plus 1 সমান 0। পুরো স্টেপ জাম্প করে এটাকে গুণ করে এটাকে নিচে মাইনাস করে দিয়েছি, এটা হয়েছে। তাহলে এর লাস্টের সমীকরণটা কি বলছে, a to the power x square, যাচ্ছি লাস্ট যে সমীকরণটা বেরিয়েছে সেইটা লিখছি, সেইটা এসছে আমাদের a to the power, last সমীকরণটা এসছে a to the power 2 x square minus 3 minus 10 into a to the power x square minus 3 plus 1 সমান 0। এই জিনিসটা আসছে লাস্ট সমীকরণে, তাই না? দেখি এপাশে আছে, এই যে এটা আসছে এখানে প্লাস 1 সমান 0। তো এখানে কি করব, এই পুরোটাকে আমরা এক্স এর মতো করে ভাববো। এই পুরোটাকে যদি এক্স এর মতো করে ভাবি, শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী এক্স সমান, এটা পুরোটাকে এক্স হয়েছে, এক্স সমান মাইনাস বি, মাইনাস মানে minus of minus 10 plus minus root over b square মানে মাইনাস 10-এর whole square minus 4 into a into c by 2 into a। এটা জাস্ট আগের অঙ্কটার মতোই এসছে। তাহলে 10 প্লাস মাইনাস রুট ওভার 100 থেকে 4 গেলে 96, 2 ইন্টু এ মানে 1 ছিল এখানে, তাহলে 2, তাহলে 10 প্লাস মাইনাস 16 6 96 মানে 4 √6 বাই 2। এটা যদি 2 কমন নিয়ে নিই তাহলে 5 প্লাস মাইনাস 2 √6, 2 2 কেটে গেছে কমন নিয়ে, তাহলে 5 প্লাস মাইনাস 2, তাহলে এ টু the পাওয়ার এটা সমান 5 plus minus 2 √6, a to the power x square minus 3, এটা পুরোটাই কিন্তু পাওয়ারে আছে। ওকে, নেক্সট কী করছি, এ এর মান কত ছিল বসিয়ে দিচ্ছি। এ এর মান ছিল 5 প্লাস 2 √6কে আমরা এ ধরেছিলাম, এক্স স্কোয়ার মাইনাস 3 সমান 5 প্লাস 2 √6। প্রথমে প্লাসটা নিয়েছি, এই জায়গাতে দুটো মান বেরিয়েছে না আমাদের, প্লাস একটা মাইনাস একটা, তো প্রথমে প্লাসকে নিয়েছি, এটা কিছু নেই মানে পাওয়ারে 1 আছে, তাহলে x square minus 3 minus 3 x square minus 3 সমান 1, বা এক্স এর স্কোয়ার সমান 1 প্লাস 3 সমান 4, বা এক্স সমান প্লাস মাইনাস 2। প্রথমটা থেকে এই উত্তরটা, প্রথমটা থেকে এটা বেরোলো। নেক্সট আবার এটাতে শুধু আমরা প্লাস, এইখান থেকে তো এটা নিয়ে এসেছিলাম, প্রথমে আমরা প্লাসটাকে ধরেছিলাম, তো এখানে প্লাস করেছিলাম, তো মাইনাসটাকে ধরবো। তাহলে a to the power x square minus 3 সমান 5 মাইনাস 2 √6, এটাও হবে একটা, বা 5 plus 2 √6 whole to the power x square minus 3 সমান 5 প্লাস 2 √6টাকে লিখতে পারি 1 বাই, আচ্ছা এটা ছিল 5 মাইনাস 2 √6টা কত ছিল, 1 বাই এ ছিল না, 5 মাইনাস 2 √6, এটা 1 বাই এ ছিল না, 1 বাই এ মানে হচ্ছে 5 প্লাস 2 √6 ছিল না, 5 মাইনাস 2 √6 যা 1 বাই 5 প্লাস 2 √6 তা, এটা আমরা কোথায় পেয়েছিলাম, প্রথম পেজে পুরো একদম এই জায়গাতে 5 প্লাস 2 √6 যা সেই 1 বাই এ আর এর মধ্যে সম্পর্ক এটা, এটাকে 1 বাই করে দিলে এটা হয়ে যায় করণী নিরসন, নর্মাল করণী নিরসন। তাহলে এটা আসছে, এটা সমান লিখতে পারি 5 plus 2 √6 whole to the power minus 1। তাহলে এইটা সমান এটা মানে বেস পাওয়ারগুলো সমান হয়ে গেল, তাহলে সমান মাইনাস 1, বা এক্স এর স্কোয়ার সমান 2, এটা এসে গেলে 2 হয়ে যাচ্ছে, বা এক্স সমান প্লাস মাইনাস √2। দুটো অ্যান্সার আসছে, একটা এটা একটা এটা আসছে। নেক্সট কোন অঙ্কটা করছি, কোন দিকে উল্টো দিকে বার করছি নাকি, নেক্সট হচ্ছে আমাদের 6 দাগের অঙ্কটা করতে বলছে। 6 দাগের অঙ্কটা তুলে নিয়ে আমাদের এই কোশ্চেনটা দিয়েছে, এটাকে সরল করতে বলেছে। সরলতম মান নির্ণয় করো। সমান লিখছি, বাইরেরটা তো কিছু করছি না, বাইরেরটাকে রেখে দিচ্ছি, মাইনাস থ্রি এক্সের হোল স্কোয়ার মাইনাস, ব্র্যাকেট শুরু করছি, এইটা পাওয়ারের 3-এর 2 আছে না, যে কোনো কিছুর পাওয়ারের 3-এর 2 মানে সেইটা গুণিতক সেটা রুট একবার হয়, সেটা লিখে দিচ্ছি, by x 3 root 1 minus x square minus, এটা হচ্ছে বাই এক্সের cube root over 1 minus x square into 1 minus এক্সের স্কোয়ার। ওকে, 3-এর 2 আছে মানে এটা পাওয়ারে এক আছে, এটা পাওয়ারে হাফ আছে, যোগ হয়ে 3-এর 2 হয়ে গেল বাই এক্সের কিউব। এটা যদি 1 মাইনাস এক্সের স্কোয়ার 3 মাইনাস 3 এক্সের স্কোয়ার, এটা করছে সমান 1 বাই 4 এক্সের কিউব মাইনাস 3 এক্সের হোল স্কোয়ার মাইনাস, এটা থেকে 1 মাইনাস এক্স স্কোয়ারের রুটটা কমন যাচ্ছে, তাহলে রুট ওভার 1 মাইনাস এক্সের স্কোয়ার যদি কমন নিয়ে নিই, আর নিচেও এক্স তো কমন যাচ্ছে, যদি কমন নিয়ে নিই পড়ে থাকছে কত, এ পাশে পড়ে থাকছে 3 minus x square 1 minus x square, এটা পড়ে থাকছে। আচ্ছা, সবার পাওয়ারে স্কোয়ার ছিল, এখানে পড়ে থাকছে এই জিনিসটা, আর নিচে তো এটাই আছে, তুলে নিচ্ছি, নিচেরটাকে লসাগু করে যোগ করব, কিন্তু এইটার সাথে করব, এইটার সাথে। ওকে, তো সমান দিচ্ছি 1 বাই 4 এক্সের কিউব মাইনাস 3 এক্সের হোল স্কোয়ার মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্নটা আছে, লসাগু করবে এবারে। আচ্ছা, root over 1 minus x square by extra common ছিল, লসাগু করলে হবে x square 3 x square minus 1 plus এক্সের স্কোয়ার বাই, এটাও লসাগু করলে x square x square minus 3 plus 3 এক্সের স্কোয়ার, এটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, জাস্ট লসাগু করেছি এই দুটোকে। নেক্সট সমান চিহ্ন দিয়ে 1 বাই 4 x cube minus 3 এক্সের হোল স্কোয়ার মাইনাস, এটা হচ্ছে গিয়ে সমাধান করলে যদি দেখতে পাচ্ছি root over 1 minus x square by x, 3 x square আর এক্স স্কোয়ার যোগ করলে 4 এক্স স্কোয়ার গুণিতক 4 x square minus 1 by এক্সের স্কোয়ার, ওপরে হচ্ছে 4 x square minus 3 minus 3 by এক্সের স্কোয়ার, পাওয়ারে ফুল স্কোয়ার হবে। এবারে সমাধান নর্মাল করব, 4 x cube minus 3 এক্সের whole square minus root over 1 minus x square by x গুণিতক 4 x square minus 1 by x square গুণিতক x square by 4 x square minus 3 আসছে, স্কোয়ার আসবে। এটা কি করলো, এই জিনিসটাকে শুধু উল্টে দিয়েছে, এটা ভাগ আকার আছে, উপরে গেলে গুণ আকারে যাবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমাদের গেল কেটে। তাহলে এবারে কি করছি, 1 বাই 4 এক্সের কিউব মাইনাস 3 এক্সের হোল স্কোয়ার মাইনাস স্কোয়ার আছে না বাইরে, স্কোয়ারটাকে সবার কাছে নিয়ে এলে এটা হয়ে যাবে 1 মাইনাস এক্স স্কোয়ার, রুটটা উঠে যাবে, আর এখানে হবে 4 এক্স স্কোয়ার মাইনাস 1-এর হোল স্কোয়ার, আর এখানে এক্সের স্কোয়ার 4। আচ্ছা এক্সটা যদি এখানে গুণ হয়ে যায়, এক্স আর 4 এক্স স্কোয়ার গুণ হলে তাহলে হয়ে যাবে কত, 4 এক্সের কিউব মাইনাস 3 এক্স, তার উপরে আবার এই স্কোয়ারটাও ঢুকে যাবে, এটা এটা গুণ করে দিলাম, তারপরে স্কোয়ার ঢুকে দিলাম, উপরে স্কোয়ার লিখে দিলাম, আর কোনো সমস্যা নেই। এবারে নিচেরটা দেখছি একই হয়ে যাচ্ছে, লসাগু করে দিব, তাহলে 4 x cube minus 3 এক্সের হোল স্কোয়ার। তাহলে 1 মাইনাস এটাকে করবো কি গুণ, এটাকে গুণ করার আগে একটা সূত্রে ফেলে দিচ্ছি, তাহলে 1 মাইনাস এক্স স্কোয়ার, এটা হচ্ছে সূত্রে ফেলে a minus b whole square সূত্র হচ্ছে 16 x 4 a square minus 2 a b মানে 2 4 8 এক্স স্কোয়ার প্লাস 1 সমান 4 এক্সের কিউব মাইনাস 3 এক্সের হোল স্কোয়ার, 1 মাইনাস এটা সূত্র হবে 16 এক্স 4, এটা মাইনাসটা যদি নিই 16 x 4 minus 8 x square plus 1 minus 16 x to the power 6 plus 8 x 4 minus এক্সের স্কোয়ার। ওকে, তাহলে 1 মাইনাস পুরোটা হয়ে গেলে সবকটা চিহ্ন পাল্টে যাবে, তাহলে এখানে করে দিচ্ছি সবকটা চিহ্ন পাল্টালে এটা মাইনাস, এটা প্লাস, এটা minus, plus minus plus. Okay, তো এখানে একটা 1 মাইনাস ছিল, এখানে 1টা কেটে গেল, তাহলে 16 এক্স 6, 16 এক্স 6, তারপরে minus 8 x to the power 4, 8 x to the power 4 এখানে আছে। আচ্ছা আর কোথায় আছে খুঁজতে হবে, কিছু একটা ভুল হচ্ছে। আচ্ছা এখানে গুণটা ভুল হয়েছে, একের সাথে 16 এক্স 4 গুণ করলে এটা 16 এক্স 4 হবে, মাইনাস 8 এক্স স্কোয়ার ঠিক আছে, প্লাস 1 ঠিক আছে, 16 এক্স 6 ঠিক আছে, এটা 8 এক্স 4 ঠিক আছে, তাহলে এখানে 8 এক্স 4 এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে মাইনাস 16 আর 14 24 এক্স 4 হবে এটা। ওকে, এখানে 16 এক্স 4 আছে, এখানে 8 এক্স 4 আছে, দুটোরই মাইনাস চিহ্ন মানে 24 এক্স 4 এটা আছে কি দাগটা টেনে রাখছি, এখানে একটা আছে 24 এক্স 4, এই দুটো হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল, এটা হয়ে গেল, plus 8 x square plus x square মানে হচ্ছে প্লাস 9 এক্স স্কোয়ার। এখানে 4 x cube, 4 x cube minus 3 এটাকে যদি সূত্রে ফেলি a square a minus b এর হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস বি মানে এটা এ স্কোয়ার মানে 4 4 16 x to the power 6 minus 2 into a মানে কত, 2 4 8 3 24 এক্স 4 প্লাস 3 3 9 এক্স এর স্কোয়ার সমান 1 হবে। এটা পুরোটা কেটে গেল, 1 হলো, তাহলে সরলতম মান আমাদের 1 বেরোলো। সমাধানটাতে কিচ্ছু নেই, জাস্ট বড় বড় অঙ্ক বলে একটু ঘাঁটাঘাঁটি হয়েছে, গুণ টুনগুলো ভুলে যাচ্ছে, নাহলে কোনো কিছু নেই। প্রথমে শুধু এই জিনিসটা 3-এর 2 আছে মানে এটা হচ্ছে, যেরকম এখানে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ওয়াই টু the পাওয়ার 3-এর 2 মানে y to the power 1 plus 1-এর 2, এরকম অঙ্কগুলো আগেও করেছি, আগের ভিডিওগুলোতে করিয়েছি বা এসছে। তাহলে প্লাস আছে পাওয়ার মানে নিশ্চয়ই গুণ আকার ছিল, তাহলে ওয়াই গুণিতক y to the power half, তাহলে y to the power half মানে কত, ওয়াই গুণিতক রুট ওয়াই, এটা মানে রুট ওয়াই, তাহলে যে কোনো কিছু আর রুট ওয়াই গুণ করলে 3-এর 2 আসে, সেই জিনিসটাই করেছি।
এই পার্টটা পুরোটা কমন চলে আসছে, root over one minus x square by x common চলে আসছে, কমন নিয়ে নিয়েছি, লসাগু করেছি, যোগ টোগ করে উল্টে গুণ করে কাটাকুটি করে সমান হয় অ্যান্সার বেরিয়ে যাবে। 6 দাগের অঙ্কটা একদম সহজ ছিল। 7-এর দাগের 1 করাচ্ছে নেক্সট, আজকে কমপ্লিট করাবো এটাকে অবশ্যই, যত বড়ই ভিডিও হোক না কেন। 7-এর দাগের মাত্র দুটো আছে, তার মধ্যে 7-এর দাগের একটা করিয়ে দেবো এক্ষুনি, এবং 7-এর দাগের দুইটা তারপরেই করাবো। 7-এর দাগের 1 কি বলেছে, y to the power 2x minus y পাওয়ারে 2x minus 18 পাওয়ারে ওয়াই পাওয়ারে এক্স প্লাস 81 সমান 0। আরেকটা সমীকরণ দিয়েছে ওয়াই স্কোয়ার সমান 3 টু the power x. এটা একটা দিয়েছে সমীকরণ, এটা একটা দিয়েছে সমীকরণ, y to the power 2x minus 18 y x plus 81 এটা দিয়েছে। ওকে, তো এটাকে দেখেই বুঝতে পারছি 2x আছে এক্স আছে মানে মিডিল টার্ম হবে, তো করে নেবো এটাকে মিডিল টার্ম, বা y to the power x এর স্কোয়ার মাইনাস 18 মানে 9y x minus 9y x x plus 81 সমান 0, মাইনাস মাইনাস হচ্ছে মানে যোগ হবে 18 হয়ে যাচ্ছে, প্লাস এটা থেকে যদি y to the power x common নিই তাহলে y to the power x minus 9 minus 9 common গেলে y to the power x minus 9 সমান 0, বা y to the power x minus 9-এর whole square সমান 0, এটা সেম জিনিসই আসছে, বর্গ হয়ে যাচ্ছে। ওকে, তাহলে বা লিখতে পারি y to the power x সমান 9 বা y to the power x sorry y সমান 9 to the power 1 by x। তাহলে এখান থেকে বেরোলো আমাদের y এর মান, y সমান 9 বাই x। এখানে একটা সমীকরণ দিয়েছে না y square সমান 3 by 3 to the power x, তাহলে y square সমান 3 টু the power x, বা y সমান লিখতে পারি 3 to the power x by 2। এটা 2 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। ওকে, 1 নম্বর সমীকরণটা দুই, সরি এটা কেন দিয়েছি, 2 নম্বর সমীকরণ এটা, তাহলে 1 নম্বর সমীকরণে y সমান 9 by 9 to the power 1 by x, 2 নম্বর সমীকরণে y সমান এইটা, তার মানে y y সমান, তার মানে এটা এটা সমান, তার মানে লিখতে পারি 9 to the power 1 by x সমান 3 to the power x by 2, এটা আমরা লিখতে পারি। তো বেসটাকে আমরা একই করতে হলে কি করব, 9 মানে হচ্ছে 3 এ স্কোয়ার তার পাওয়ারে 1 বাই এক্স সমান 3 to the power x by 2 বা 3 to the power 2 by x সমান 3 to the power x by 2, তাহলে 2 বাই এক্স সমান এক্স বাই 2, বেস সমান আছে, বা এক্স স্কোয়ার সমান 4, সো এক্স সমান হচ্ছে আমাদের প্লাস মাইনাস 2, বা এক্স সমান হচ্ছে প্লাস মাইনাস 2। তো আমাদের দুটো অ্যান্সার পাচ্ছে এক্স এর মান, একটা প্লাস 2 একটা মাইনাস 2। ওকে, তো আমাদের এক্স সমান কত বেরালো, প্লাস মাইনাস 2 বেরালো। তো এই এক্স এর মানটা বসিয়ে দেবো, এক্স এর মান দুটো, একটা প্লাস 2 একটা মাইনাস 2। এটা 2 নম্বর সমীকরণ কত ছিল, 2 নম্বর সমীকরণ ছিল ওয়াই স্কোয়ার সমান 3 to the power x, y square সমান 3 টু the power x, এই জিনিসটা ছিল না আমাদের, সরি y square সমান 3 টু the power x, এই জিনিসটা আমাদের ছিল। এই সমীকরণে এক্স এর মান বসিয়ে দেবো, দিলে ওয়াই এর মান পেয়ে যাবো। তাহলে ওয়াই স্কোয়ার সমান এক্স এর প্লাস মানটা বসিয়ে তাহলে 3 টু the power x মানে 3 টু the পাওয়ার 2 সমান হচ্ছে 9, তাহলে ওয়াই সমান প্লাস মাইনাস 3, এটা একটা বেরোলো।
আর একটা বেরাবে হচ্ছে গিয়ে মাইনাস টুটা বসালে হবে ওয়াই স্কোয়ার সমান 3 to the power minus 2 সমান 1/3 স্কোয়ার সমান 1/9, ওয়াই সমান, সরি, ওয়াই সমান প্লাস মাইনাস 1/3। এটা হচ্ছে যখন এক্স এর মান মাইনাস টু, এটা হচ্ছে যখন, তাহলে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান যদি 2 হয় তখন ওয়াই সমান প্লাস মাইনাস থ্রি, আর এক্স সমান যখন মাইনাস দুই হয় ওয়াই সমান প্লাস মাইনাস 1/3। এরকম এতগুলো মান বের হবে একসাথে, এটা মনে রাখতে হবে। ওকে, নেক্সট সাতের দাগে দুইয়ের অঙ্কটা কি বলেছে? 3 to the power x plus 2 to the power y সমান সেভেন, আর একটা দিচ্ছে 4 to the power y minus 9 to the power x সমান সেভেন। এটা এক নম্বর সমীকরণ, এটা দু নম্বর সমীকরণ। এইটা সমান সেভেন দিয়েছে, এটাও সমান সেভেন দিয়েছে, দুটো যেহেতু সমান দিয়েছে তো এক নম্বর দুই নম্বর সমীকরণ নিশ্চয়ই সমান হবে। তাহলে 3 to the power x plus 2 to the power y সমান 4 to the power y minus 9 to the power x। এটা লিখতে পারি এক ও দুই নম্বর থেকে, যেহেতু দুটোরই মান সাত তার মানে মানগুলো সমান, তাহলে 3 to the power x plus 2 to the power y সমান 2 to the power 2 y minus 3 to the power 2 x, বা সবকটা এক্সকে এক পাশে নিয়ে যাবো, তাহলে 3 to the power x, sorry, সবকটা থ্রিকে এক পাশে নিয়ে যাবো, 3 to the power 2 x plus চিহ্ন হয় 2 to the power 2 y minus 2 to the power y, three x common যাবে, 1 plus 3 to the power x সমান টু ওয়াই যদি কমন নাই টু মাইনাস ওয়ান, তাহলে 3 to the power x by 2 to the power y, 2 to the power y minus 1 plus 3 to the power x। এটা এলো। জিনিসটা একই, প্লাস মাইনাসগুলো ঝামেলা করছে, যোগ ভাগ লাগিয়ে দিব। তাহলে 3 to the power x plus 2 to the power y by 3 to the power x minus 2 to the power y সমান যোগ ভাগ লাগালে 2 to the power y minus 1 plus 1 plus 3 to the power x 2 to the power y minus 1 minus 1 minus 3 to the power x, 1 1 কেটে গেল, 3 to the power x plus 2 to the power y সমান 3 to the power x minus 2 to the power y সমান 3 to the power x plus 2 to the power y, 3 2 to the power y minus 3 to the power x minus 2, পুরোটা একই আছে না, কেটে যাবে। তাহলে এইটা সমান এইটা লিখতে পারি, তাহলে 3 to the power x minus 2 to the power y সমান 2 to the power y minus 3 to the power x minus 2, এই জিনিসটা এলো। তাহলে এবারে সব কটাকে আমরা নিয়ে যাবো এক পাশে, তাহলে থ্রি টু the power extra পাশে গেলে যাবে দুবার প্লাসটা এপাশে মাইনাসটা পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 2 into 3 to the power x, তাহলে লিখতে পারি বা 2 into 3 to the power x minus 2 into 2 to the power y plus 2 সমান জিরো, এই জিনিসটা আসছে। তো এখান থেকে সবকটা দুই যদি বাদ দিয়ে দিই তাহলে 3 to the power x minus 2 to the power y plus 1 সমান জিরো, বা 3 to the power x minus 2 to the power y সমান মাইনাস ওয়ান। এটা দিব আমাদের তিন নম্বর সমীকরণ। এই সমীকরণ একটা পেলাম এক্সট্রা, এখানে 3 to the power x 2 to the power y দিয়ে একটা সমীকরণ ছিল না, এক আর তিনকে কী করে দেবো, যোগ করে দিব, মানে অপনয়ন পদ্ধতিতে এবারে সমীকরণগুলো করবো নর্মাল অপনয়ন পদ্ধতিতে। তাহলে এক যুক্ত তিন নম্বর সমীকরণ করে পাই 3 to the power x plus 2 to the power y plus 3 to the power x minus 2 to the power y, সাত বিযুক্ত এক, এখানে বিয়োগ চিহ্ন আছে, এটা কেটে গেল, তাহলে 3 to the power 2 into 3 to the power x, 2 into 3 to the power x সমান 6, বা 3 টু the power x সমান 6 বাই 2 সমান 3, বা এক্স সমান 1, পাওয়ারে এক আছে কিছু নেই মানে, তাহলে এক্স এর মান আমাদের বের হলো 1। এক্স এর মান যেহেতু 1 বেরিয়েছে, ওয়াই এর মান বের করতে কোনো সমস্যা হবে না। যেরকম 3 টু the power x এই মান বসিয়ে দিচ্ছি, 3 to the power x plus 2 to the power y সমান 7। এটা আমাদের 1 নম্বর সমীকরণ ছিল না এটা, তাহলে এখানে এক্স এর মান বসালে 3, এক্স এর মান 1 মানে 3 আসবে, 3 plus 2 to the power y সমান 7, বা 2 টু the power y সমান 7 মাইনাস 3 সমান হচ্ছে 4, বা 2 টু the power y সমান 4 মানে 2 স্কোয়ার, তাহলে ওয়াই সমান 2। অ্যান্সার বেরিয়ে গেল, কোনো অসুবিধা নেই। জাস্ট এই দুটোকে সমান করে নিয়েছি, যেহেতু মান 7 দিয়েছে, সমাধান করে করে এই জায়গায় অ্যান্সার বেরিয়েছে এটা। তো এইটা একটা সমীকরণ পেয়েছি, এখানে সমীকরণ সেম দেখতে একটা সমীকরণ ছিল, এখান থেকে যোগ করে অপনয়ন পদ্ধতিতে মান বের করেছি, কোশ্চেন বলছি, অ্যান্সার হয়ে যাবে। আজকে কমপ্লিট হলো সূচকের পুরোটা। তো এর নেক্সট ভিডিওতে আমরা লগারিদম শুরু করব।